নমস্কার সবাইকে, শুভ সকাল, গুড মর্নিং। তো আজকে একটা অন্যরকম ব্লগ হতে চলেছে বন্ধুরা, তো তোমরা সবাই ব্লগটা দেখো, কন্টিনিউ করো। আর এখন তো মানে বৃষ্টি হচ্ছে, তো অনেক সময় ঘুম থেকে উঠে পড়েছি। তো তোমরা সবাই ব্লগটা দেখো। ব্লগটা কিন্তু আজকে একদম আলাদা রকম হতে চলেছে। তো মানে আমার এই দিনটা, মানে আজকের যে দিনটা, আজকে হচ্ছে 4th October. তো এই 4th October দিনটা মানে আমার কাছে খুব মানে বিশাল বিশাল একটা ব্যাপার। তো খুব খুব একটা খুশির দিন আমার কাছে। তো তোমরা হয়তো জানো না কিসের জন্য খুশি, মানে আমি কেন খুশি এই দিনটাতে। তো এটা জানতে হলে পুরো পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো সবাই আশা করি সবাই পুরো ব্লগটা দেখবে, দেখতে থাকো পরে কি হচ্ছে। এক জায়গায় এখন যাব, ইনভাইট আছে ওখানে। তো আমরা এখন যাব ওখানে, খাওয়া দাওয়া করে আসবো। আমার বাড়িতে একটা ছোট্ট মোট্ট একটা অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানটা তোমরা দেখবে। তো আমরা কে কে যাচ্ছি, হ্যাঁ, তো অলরেডি চলে গেছে কেউ, আর আমরা লেটে মোটরসাইকেলে যাবো সেই জন্য। তো তোমরা দেখতে পাবে যে আমরা কে কে যাচ্ছি অনুষ্ঠানে। তারপরে কিন্তু আমারও বড় অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে। তো বৃষ্টি পড়ছে, আমরা এইভাবেই যাচ্ছি বাইকে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো তবুও যেতেই হবে, বেরিয়ে যখন পড়েছি তো যাবই। তো চলো যাই। তো দেখো বন্ধুরা, আমরা বৃষ্টির জন্য এখানে গাছের নিচে দাঁড়িয়েছি, হালকা বৃষ্টি পড়ছে। তো এরা দেখো বৃষ্টির মধ্যে ফুটবল খেলছে, আর বৃষ্টির মধ্যে ফুটবল খেলার মজাই আলাদা। তো আকাশটা পরিষ্কার না, সেন ক্লিয়ার দেখা যাচ্ছে না, দেখো তবুও আমি যতটা দেখাতে পারছি। এই যে বল এনার হাতে, ফুটবল খেলছে আর কি। এই দেখো, চলো এখানে এরাও বৃষ্টির সঙ্গে আমাদের পিছনে পিছনে চলে আসলো, গন্ধ পাতে পাতে আর কি। তো চলো যাই। কত কাদা রাস্তার মধ্যে, যাওয়াই মুশকিল, তবুও যাচ্ছি। আমাদের যাচ্ছে, আমিও যাচ্ছি। কাদা তো কিছুই না, এখানে তো আরো বেশি কাদা। গ্রামের লোক যেখানে রান্নাবাড়ি হচ্ছে, আমরা আসছি শ্রাদ্ধ খেতে, শ্রাদ্ধ অনুষ্ঠান খেতে এসছি। সবাই যাচ্ছে, এই যে আমার ছেলে যাচ্ছে, ভাস্তি। তো চলো আমরাও যাই। মাছের ঝোল, এই যে ভাত, মাছের ঝোল। সময় কি করতে আসছিস সেখানে?
শ্রাদ্ধ খেতে।
ঠিক করে বল।
শ্রাদ্ধ খেতে। হয়েছে, হয়েছে, হয়েছে।
দাঁড়া, এটা হবে না। রেডি?
এবার ঠেলাঠেলি করো।
হ্যাঁ, নে, দেখি কে পারে। এ হে হে।
তুই শক্তি দিবি একটু করে।
নে, তুই শক্তি দে। কোথায়? রেডি? ভালো করে কোমর বেঁধে নে। এই প্যান্ট উঠাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, রেডি? কোথায়? কই, কই, কই? এই, এই, এটা কি হলো?
ও ঠেল, হয় আগে ঠেল, তুই ঠেল। ঠেল, তুই ঠেল।
এ, তুই পারছিস না?
বুদ্ধি হচ্ছে না।
কি নাম?
সাইন পাহান।
আর তোর নাম কি?
অভিমন্যু পাহান।
শুনতেই পেলাম না, জোরে বল।
অভিমন্যু পাহান।
অভিমন্যু। বাহ, গুড। কোন ক্লাসে পড়িস তুই?
KG 1। আমি KG 1।
প্রথম ব্যাচে খাওয়া দাওয়া, তো এইগুলো করতে হয়। দেখো, প্রথম ব্যাচের খাওয়া দাওয়া হলে ধূপ দেখাতে হয়, ধূপ প্রদীপ দেখাতে হয়। লেবু দেখো সবারই। টক, মিষ্টি, দই সবারই পাতে পাতে আছে। খাবি না? কি খাবি না?
তো বন্ধুরা, আমরা সবাই শ্রাদ্ধ বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে একটা আয়োজন হচ্ছে, লুচি, পায়েস, ঘুগনি। তো তোমাদেরকে ঘুগনিটা দেখানো হয়নি, ওটা মানে কাজের চাপে মিস্টেক হয়ে গেছে। তো দেখো, ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, আর প্রায় 3 কিলো আটার লুচি ভেজেছি। দেখো কত সুন্দর লুচিগুলো ফুলছে।
সবগুলো লুচি ফুলেছে, একদম ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর আজকে আমার ছেলের মানে বার্থডে, তো বার্থডের জন্য মানে আমার ছেলের জন্মদিন, এই জন্য এই ছোটোখাটো একটা ঘরোয়া আয়োজন হচ্ছে।
দেখেন দেখেন লুচি ভাজা হবে আজকে। দেখো অলরেডি আরো আছে, তো অনেক লুচি ভাজা হবে।
তো আমার ছেলের খুব ইচ্ছে ছিল যে সবাইকে মাংস ভাত খাওয়াবে।
কড়াই
তো বৃষ্টি হচ্ছে, আর আমাদের বাড়িতে তো মুরগির মাংস বাড়িতে ওঠে না, সেই জন্য মানে বাধ্য হয়েই এই লুচি পায়েস ঘুগনি এটা করতে হচ্ছে। তো খাবে কোথায় মাংস করলে, এই জন্য যাই হোক আমাদের মানে মুরগির মাংস হলে আমাদের বাইরে হয়, বাইরে খেতে হয় আর কি। তো লুচি ভাজা প্রায় শেষ, এখন মাছ ছিপ দিয়ে মাছ ধরেছে সেটা ভাজা কমপ্লিট। এই যে আমার ছেলের হচ্ছে গিয়ে থালা, আর এখন শুরু হবে বার্থডে পার্টি। তো দেখতে থাকো সবাই। তো বার্থডেতে আরও অনেকে ইনভাইট করা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে তারা আসতে পারেনি। আর বৃষ্টি খুবই জোরেই হচ্ছিল, কিন্তু মানে যখন খাওয়া দাওয়ার সময় তখন আর বৃষ্টি হয়নি, কিন্তু ওরা তবুও আসেনি। আর বৃষ্টির মধ্যে মানে ওদের বাড়ির ফোন নাম্বারও ছিল না, ফোন করাও হয়নি।
ছোট্ট বাবু, আজকাল তোর একটু ভিডিও কবি ওখানে।
আর যারা এসছে তারা হচ্ছে আমাদের বাড়ির পাশেই বাড়ি, তারা এসেছে। বৃষ্টি, ওরা বৃষ্টি টিষ্টি অত মানে বৃষ্টি থেমে গেছে চলে এসছে। যাই হোক, এটা আমার হচ্ছে ছেলে, আর ওরই হচ্ছে বার্থডে।
দেখা যাবে না। একটা গান আছে আইসক্রিম।
তো বার্থডে কেক কাটছে দেখো, মানে খুব
Happy birthday,
Happy birthday.
সূক্ষ্মভাবে।
happy birthday to you, happy birthday to you Sudip, happy birthday to you.
এ মুম্বাইতে ফুদে রে।
থাম থাম থাম, হয়েছে, রাত দেখ, মমটা ঢাকা দিলাম না, ঢাকা দিলাম না।
কেকটাই গেল, কেকটাই গেল।
ওই খাওয়া জিনিস নষ্ট হবে না। খাওয়া ঢাকা দাও।
কিচ্ছু হবে না, প্যান্টটা ধরবে। দে ওকে একটু দে, ওকে একটু দে।
এ গুড্ডু দেখ, এ গুড্ডু, থোড় থোড় থোড়, দেখ এদিকে দেখ, ভাগো বস বস, দেখ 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 দেখ।
হয়েছে হয়েছে, আর নাই আর
আমি দিলাম তাহলে এটা।
এই দে, ওই আসুক ন্যাংরা মানুষক দিছে কিসের পাট? এদিকে ওদিক যাও তাহলে ভালো।
এ তোর তুই।
মুখে ধরে থাক।
এই এই না এদিকে।
হয়েছে, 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 হয়েছে। হয়েছে দিদি, হয়েছে, পরে দিবি। এই, এই, পরে দিবি। না। ভয় পায় না। এই, বাবা।
ওই শঙ্খ বার করিস নাই? এই ডালাতে একটা শঙ্খ আছে, দাও তো।
কোন ডালা?
এই টিনের মাচাটার নিচে, ওখানে দেখো একটা প্লাস্টিকের ঝুড়ি আছে, ওটার মধ্যে আছে।
দাদু। হ্যাঁ?
জামা গেঞ্জি নিয়ে এসেছে।
কে?
ঠাকুমা।
কে দাও?
জামা গেঞ্জি নিয়ে এসেছে। জল শঙ্খর মতো, ছোট্ট। জল শঙ্খর মতো ছোট্ট। ও মা।
এই, ও তোমাকে না। ও তোমাকে না।
প্রণাম কর। ওখান থেকে হাত জোড় করবি।
ভাই কই?
এই যে, ওকে নিয়ে আসলাম, যখন ও খাওয়াই দিচ্ছে তখন তুলিচ্ছি।
দাদু বললে ভালো হবে। আসবে না বলে। দাদু বললে।
আসবো।
নিচে নিচে পড়ে গেছে ওই দিকে।
Happy to you. Happy birthday, happy birthday.
কান্না করেছে নাকি আবার শুধু?
Happy birthday to you, to you.
তো বন্ধুরা, আজকে আমার ছেলের বার্থডে। তো আমার আজকে এই দিনটা খুব খুব স্পেশাল, কারণ আজকে আমি মা হয়েছিলাম, তো এই জন্য খুব খুব খুশি। আমার ছেলেকে তোমরা যে যেখান থেকেই দেখো না কেন এই ব্লগটা, আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন দীর্ঘ আয়ু হয় আর মানুষের মতো যেন মানুষ হতে পারে। তো তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো সবাই এইভাবেই। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। অলরেডি ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তো খাওয়া দাওয়ার যে প্রোগ্রাম আছে সেটা আর দেখাচ্ছি না। আর তোমাদের ইনভাইট ডিউ থাকলো, কারণ তোমরা যদি আমাকে এইভাবে সাপোর্ট করো, ভালোবাসো, তাহলে সামনে বছর তোমাদেরকে সবাইকে ইনভাইট করব। তো এই ভগবানের কাছে এই প্রার্থনা করি যে তোমাদের ভালোবাসা যেন বেশি বেশি করে পাই, আর তোমাদেরকে যেন সামনে বছর সবাইকে যেন ইনভাইট করতে পারি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই। সবাই প্লিজ দেখো, ভালো থেকো সবাই।